আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা দেওয়ার কথা ছিল, কিন্তু সত্যি বলতে আমি ভিডিওটা আপনাদের দেওয়ার মতো সম্পূর্ণ করতে পারিনি। এর জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি। আমি সময় চাই আপনাদের সামনে যে ভিডিওটা আসবে তা যেন আপনাদের জীবনে কিছু না কিছু অনুপ্রেরণা যোগ করে, কোনো ভুল বা তাড়াহুড়োর কাজ নয়। আপনারা জানেন, আমি স্টিভ জবসের সেই বিখ্যাত ভাষণ নিয়ে একটি বড় ভিডিও প্রস্তুত করছি। ভিডিওটা যতই এডিট করেছিলাম ততই মনে হচ্ছিল না, এটা আরও ভালো করা সম্ভব, এটা আরও ভালো হতে পারে। আর তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আরও কিছু সময় নিয়ে আরও সুন্দরভাবে কাজটা করে আপনাদের সামনে উপস্থাপন করব। এই কারণেই আজকের ভিডিওটা দিতে পারিনি। তবে খুশির খবর হলো, আগামী শুক্রবার 28 তারিখে ভিডিওটি আপনাদের জন্য রেডি থাকবে এবং আমি কথা দিচ্ছি এই ভিডিওটা আপনাদের হতাশ করবে না। আপনাদের প্রতি আমার অনুরোধ, আমাকে একটু সময় দিন, কারণ ভালো কাজ করতে সময় লাগে। আপনাদের সমর্থন আর ভালোবাসাই আমাকে প্রতিদিন অনুপ্রেরণা দেয় আরও ভালো কন্টেন্ট বানানোর জন্য। যদি আপনারা পাশে থাকেন, আমি আরও অনেক বড় বড় মোটিভেশনাল ভিডিও বানাবো, আপনাদের জন্য তৈরি করতে পারবো। তাই ভিডিওটি আসার আগেই একটি লাইক দিয়ে রাখুন, কমেন্টে জানিয়ে দিন আপনি অপেক্ষা করছেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যাতে ভিডিও প্রকাশ হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়।